গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই এই ঠান্ডায় খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আর আমার পরিবারের সবাই খুব ভালো আছি। তো সবাই বলতে আমার শাশুড়ির শরীরটা একটু খারাপ, শাশুড়ির গল ব্লাডার স্টোন ধরা পড়েছে, তো শাশুড়ি হসপিটালে ভর্তি। তো যাই হোক,
এত কিছু স্কুলের প্রজেক্ট নিয়ে যাবি?
দুপুরে রান্নাবান্না সারতে হবে।
স্কুলে তো প্রজেক্ট এত
আর এখানে দেখো ছেলে প্রজেক্ট নিয়ে বসে পড়েছে।
ঠান্ডা হাতটা পুরো।
ওর এখন টানা চার পাঁচ দিন ধরে স্কুলে
আমার কটা পেন নিয়েছিস?
দুটো।
প্রজেক্ট চলবে, তো সেইগুলিরই সব মানে প্রজেক্ট প্রজেক্ট করে ও এতটাই মাথা খারাপ হয়েছে পড়াশোনার থেকে
এটা তুল, তুলে এবার পড়তে বসে পরীক্ষা কিন্তু।
আর টিভি দেখবো।
প্রজেক্টের উপর কনসেন্ট্রেট বেশি করছে। এদিকে সামনে ফাইনাল এক্সাম, সেদিকের থেকে ওর প্রজেক্ট নিয়ে মাথা ব্যথা।
আর দেখিনি তো টিভি।
তো মানে পুরো একদম পরিপাটি করে স্কুলে প্রজেক্ট নিয়ে যাবে, মানে কোনো কিছুতে কোনো
সব তুলে দাও, সব তুলে দাও, গুছিয়ে দাও। প্রজেক্টের ইয়েটা রাখো, প্রজেক্টের খাতাটা রাখো,
জানো প্রজেক্টটা ওই ওইটা কোথায়?
খামতি নেই। আর দেখো কত কিছুই সমস্ত স্কুলের জন্যই কিন্তু রেডি করছে, মানে কালকে স্কুলে
এর মধ্যে, মধ্যে ইয়েটা
হারিয়ে যাবে তো।
প্রজেক্ট আছে।
হারাবে না,
একটা বাংলাটা আলাদা কর আর ম্যাথটা আলাদা কর।
তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে।
ম্যাথটা আলাদা করবো।
হুম,
ম্যাথে দেখি, এর নিচে কিন্তু এগুলো লিখতে হবে শেপের নামগুলো,
হুম, এটা আমি বইতে লিখে নিয়ে যাবো।
বচনের ইগুলো আলাদা করো,
এই যে এই যে এই যে এই যে এই যে
এগুলো শেপ। হুম, এগুলো একটা করে পেস্ট করবে, তার নিচে নিচে লিখবে। এটা স্ফিয়ার, এটা এটা হচ্ছে কিউব, ওটা কাবয়েড, এটা হচ্ছে সিলিন্ডার।
এই ইয়ে কিউব,
সিলিন্ডারটা ভালো হয়নি, কোনটা আর একটু ভালো করে করবে। দুটো রেখে দাও, ভালো ভালো করে করবে, দুটো ভালো হয়নি। এত ছোট ছোট করেছিস, লাল আর একটু বড় করে আঁকবি, এগুলো হয়নি। এইটা একমাত্র ঠিক আছে।
এগুলো
ফ্লাওয়ার এগুলো সব বড় বড় করে করবে, এত ছোট নয়।
তো ঠিক আছে।
পরে করবে, পরে দুপুরবেলা করবে, রেখে দাও।
দা আমি করে নি, অনেক অনেক টাইম আছে এখন।
এই এখন না, পড়তে বসবো, চলো।
না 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 না, আমি করবো এখন।
হ্যাঁ পরীক্ষা কিন্তু এখন না বলেছি তো আমি।
না
তো এখানে আমি আর আমার ছেলের জন্য ছাতু নিয়ে নিয়েছি। তো আজকে সকালে <clears throat> টিফিনের ছাতু মুড়ি খাবো। আর ছেলে তো বাইরেই বসে প্রজেক্ট করছে, তো ও দেখো এখানে বসে প্রজেক্ট করছে। প্রজেক্ট হয়ে গেছে, তাও ওই টাইম কাটানোর ধান্দাই আর কি। আর এখানে ও প্রজেক্টের কাজ করছিল, আর আর ওর স্কিনে একটু প্রবলেম হচ্ছিলো, তো যার জন্য ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম। তো ডাক্তার একটা ওষুধ দিয়েছিল, তো দেখো সেই ওষুধটাই ওকে লাগিয়ে দিচ্ছি। মানে ওষুধ লাগাতে বলেছে তিনবার, বাট এক এক সময় আমি ভুলেও যাই, ঠিক মতো লাগানো হয় না। তো যাই হোক, এখানে সমস্ত তরকারিগুলো আমি কেটে নেবো। তো এখানে সব তরকারিগুলো কেটে রাখছি, কিন্তু সত্যি কথা বলতে তরকারি কাটতেই আমার অনেকটা সময় চলে গেছে।
না, তোকে আজকে পড়ার কথা কিছু বলবো না, তো পরীক্ষার পড়া তো যখন ইচ্ছা কর।
আর অন্যদিন শাশুড়ি সমস্ত তরকারিগুলো কেটে দেয়, তো আজকে তোমাদের যেহেতু বললাম শাশুড়ি হসপিটালে ভর্তি আছে, তো তার জন্য তরকারিগুলো আমি কাটতে কাটতে অনেক বেলা হয়ে গেছে। আর এদিকে ছেলে ওর তো এখানে একটুখানি দু চারটে মতো সিম পড়েছিল, আর এগুলো হচ্ছে ফুলকপির ডাঁটা। আমি প্রত্যেকবারই ফেলে দিই, তো যেহেতু ভাবছি সিমগুলো কী কাজে লাগাবো, তো ভাবলাম শিম ছিল অল্প, কুমড়ো ছিল অল্প, আর বেগুনও অল্পই ছিল। তো যাই হোক সেগুলোকে দিয়ে ভাবলাম অল্প করে একটু তরকারি করে নিই, রাতে খাওয়া হয়ে যাবে। কেননা আমার সত্যি কথা বলতে আমার দুপুরবেলা সানডে স্পেশাল যেহেতু মাটনটা, হয়তো আজকে মাটনটা একটু অন্যরকমভাবেই আমি করার চেষ্টা করেছি। যেহেতু ভাবছিলাম অনেকদিন ধরেই ভাবছিলাম যে ফ্রাইড রাইস করবো বাড়িতে, বাট হয়ে উঠছিল না, কেননা ফ্রাইড রাইসের সমস্ত বি বিনস গাজর এগুলো কাটতে অনেকটাই সময় লেগে যায়।
বাবা এগারোটা বাজে বল। ওই কাগজগুলো নিচ্ছিস কেন আবার?
আর আমার সত্যি কথা বলতে তরকারি কাটতে একটু ল্যাথার্জি টাইপেরই আছে, মানে জানি না আমার কেন জানি না আমার ভালো লাগে না তরকারি কাটতে, জানি না বলতে পারবো না, এক একজনের এক এক রকম।
সব হারাবি, স্কুলে নিয়ে যাবি তো দেখবি। তোর আঁকা হয়ে গেছে সবগুলো? তুমি পড়তে বসার কথা বলবো না তো,
তো আমার তরকারি কাটতে একদমই ভালো লাগে না।
চিল্লানো না বার করে দেবো।
তো যাই হোক কিছু করার নেই, মানে কাটতে হবে, বা এক এক সময় হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডও হেল্প করে। আর এখানে দেখো হাজব্যান্ড মাটন আর ভেটকি মাছ বললো যে একটু কম দামের মধ্যেই পেয়ে গেছি, তো ভেটকি মাছটা নিয়ে এসেছে। বাট ভেটকি মাছটা আজকের জন্য নয়, এটা আর অন্য দিন করবো। আর এখানে দেখো ফুলকপি আলু আর ডিম দিয়ে একটু রান্না করবো বলে এগুলো কেটে রেখেছিলাম। যাই হোক এগুলো আর মানে এখন করার জন্য না। আর এখন এখানে মাটনটা তৈরি করার জন্য প্রিপারেশান চলছে। তো আমি আলু অল্পই দিয়েছি, কারণ আমি খুব একটা আলু খেতে ভালোবাসি না, আর আমার হাজব্যান্ড খুব মাটন হলে আলুটা খুব প্রেফার করে। আর মাটনে সত্যি কথা বলতে আলু না দিলে ভালো লাগে না। বাট আজকে মাটনটা আমি ঝোল করিনি একদমই, গা মাখা টাইপের করেছিলাম, যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খাবো। তো তোমরা দেখতেই পারবে মাটনটা অ্যাট লাস্ট কেমন হলো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। মাটন আর দেখানোর মতো কিছু নেই, আদা রসুন পেঁয়াজ এরকমভাবে কষিয়ে মাংসটা দিয়ে লাস্টে কিন্তু আমি অন্যবার ছ থেকে সাতখানা সিটি দিয়ে আজকে আমি তিনটে সিটি দিয়েছি। তো তিনটে সিটি যেহেতু মাটনটাকে খুব ভালো করে আমি কড়াইতেই কষিয়েছিলাম, আজকে যেহেতু তোমাদের বললাম আগে মাটনটা একটু অন্যরকমভাবে রান্না করব, ফ্রাইড রাইসের সাথে এরকম ছাড়া ভালো লাগবে না, ঝোল ভালো লাগবে না। তো এখানে আমার বাড়ির গাছপালাগুলো একটু দেখছিলাম, বাড়ির পাশেই অনেক গাছ আছে, সেগুলো একটুখানি দেখালাম। যাই হোক, তো মাটনটা মোটামুটি এখন সব মশলা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছি, আর মাটনটাও আমি দিয়ে দিয়েছি। আর আমি এখানে দু তিনটে সিটি দিয়েছিলাম। আর এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য আমি বিনস আর গাজর কেটে রেখেছিলাম। আর ভাতটা আমার অলরেডি আগেই হয়ে গেছিলো করা। ভাতের মধ্যে অল্প নুন দিয়েছি আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম জলের সাথে, যাতে ফ্লেভারটা ভালো আসে, আর অল্প ঘি দিয়েছিলাম। তো দেখো এই ভাতটা আমার মোটামুটি হয়েও গেছে। আমি খুব একটা ভালো ফ্রাইড রাইস করতে পারি না, তাও চেষ্টা করলাম। তো জানি না কেমন হবে, অ্যাট লাস্ট হাজব্যান্ডের মুখেই তোমরা শুনে নিও তো কেমন হয়েছে। আর এই দেখো মাটন পুরো একদম কষা, মানে কোনো ঝোল না, একদম গামাখা রেখেছি, যেহেতু ফ্রাইড রাইসের সাথে এরকম টাইপেরই ভালো লাগে। ঝোল হলে ভাতের সাথে ঝোলটা যায়, বাট এগুলো হচ্ছে রুটি পরোটা ফ্রাইড রাইস, এগুলোর সাথে খুবই ভালো যাবে। তো যাই হোক এবার হাজব্যান্ড এসে তার মুখ থেকেই শুনে নাও যে কেমন হয়েছে।
এটা আমার। বস।
কে বানিয়েছে এটা?
আমি এটা
এনে নিয়ে এসছি।
তুমি তুমি তো আ আমা তুমি কি করে বানাতে জানলে?
এটা ইয়ে রাইসটা ভালো হয়েছে কি গো? রাইসটা ভালো?
আমা তুমি কি করে
আর মাংসটা কীরকম?
আমা তুমি কি করে
কোনটা বেশি ভালো হয়েছে?
হুম হুম মাংসটা খা, ভালো নরম খা।
হুম
চিকেন বলবি আমাকে দেবো তখন। সেগুলো ভালো না না।
হ্যাঁ
হুম তেলে ভাজা না,
হ্যাঁ
হুম,
চপ টাইপেরই তো।
পরীক্ষার মধ্যে আনবে না, অনেক টাইম লেগে যাবে খেতে। কত মাংসতে কত নম্বর দেবে? একশোতে না দশে? দশে দশে কত?
দশে শূন্য,
ইস, দশ,
দশে শূন্য।
ইস, দশে শূন্য হলে কড়াইতে পড়ে থাকতো। বল না, সত্যি করে বলো না, দশে কত?
ভালো
মাংসতে মাংসতে।
মাংস দশে দশ,
আর ফ্রাইড রাইসে?
দশে সাড়ে পাঁচ।
ফ্রাইড রাইসে এত বাজে হয়েছে? জেনুইন বলতে পারো না? বলো না, ইয়েতে কত পাবো ফ্রাইড রাইসে?
টেনে টেন।
তাইলে দশে ওই আট সাড়ে আট।